আর যারা যারা এখন অবধি ভিডিওটা দেখছো না তারা যা দেখো, সে কালকা শরীরটা একবারে দুর্বল করে নিয়েছি, কারণ আজকে পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে পড়েছি, আর একটা পরীক্ষা আছে তারপরে ফাইনাল। ওই মাথা থেকে ওই মাথা অবধি পুরো ধান ক্ষেত যেটি। Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকালবেলা সাড়ে নয়টা, এইমাত্র এখন ঘুমের থেকে উঠে এখানে এসেছি আজকে ব্লগটা কন্টিনিউ করার জন্য, আর এবং এখানে একটা রিল ভিডিও বানানোর জন্য। আর আজকে কালকে তো গিয়েছি, দেখেছো তোমরা যেটা আগরতলা রবীন্দ্র ভবন, এখানে সব কন্টেন্ট ক্রিয়েটারের সাথে দেখা হয়েছে। আর যারা যারা এখন অবধি ভিডিওটা দেখছো না তারা যা দেখো, তোমরা যা দেখো আমার চ্যানেলের মধ্যে। আর আজকে পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো। আর ভাই কালকা গেছিলাম হলের থেকে বেরিয়ে ব্লগটা শেষ করে ফেলেছি, আর একটা বাড়ির মধ্যে এসে কালকা শরীরটা একবারে দুর্বল করে নিয়েছি, কারণ জার্নি। আর আজকে পুরোটা ব্লগ ভিডিও তোমরা দেখতে থাকো, চলো। আর এইমাত্র এখন বাড়ির মধ্যে এসেছিলাম ভিডিও মানে এসে নিচের থেকে। আর আজকে এখন আজকে আছে একটা পরীক্ষা, তার লেগে এখন রেডি হয়েছি, দেখতে পাচ্ছ ফুল টু রেডি। আজকে পরীক্ষা দিতে যাবো এখন স্কুলের মধ্যে, আর স্কুল থেকে আয়াসের আবার কন্টিনিউ করবো ব্লগটা। আজকে পুরোটা ব্লগ ভিডিও তোমরা দেখতে থাকো। আর ফাইনালি এইমাত্র এখন স্কুল থেকে এসে পড়েছি পরীক্ষাটা দিয়ে এসে রে। আর আজকে দেখতে পাচ্ছ কোথায় আছি, খুবই দারুণ লাগতেছে। এখন পরীক্ষাটা দিয়ে এখানে এসে পড়েছি, কারণ ডেলি তো চ্যানেল ভিডিও বানাবো, তার লেগে এখানে আসলাম। আর আজকে পুরোটা ব্লগ ভিডিও বাড়ির মধ্যে, কারণ আজকে আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে এসেছি। আগামীকালকেও পরীক্ষা আছে, তার জন্য আগামীকালকে পরীক্ষা দিলে তারপরে পরীক্ষা শেষ হয়ে যাবে ফাইনালি ফাইনাল পরীক্ষা। আর ইলেভেন ক্লাস ইলেভেনে ফাইনাল পরীক্ষা চলছে, আর একটা আছে আগামীকাল যেটা, তারপরে পরীক্ষাটা শেষ হয়ে যাবে। খুবই দারুণ লাগবে। আর এখানে এসেছি এখন সানসেটের ভিউটা দেখার জন্য, এবং তোমাদেরকেও দেখাবো, এখানে এসে ভিডিওটা দেবো। খুবই দারুণ লাগতেছে আজকে বাড়ির মধ্যে। আর কালকের ব্লগটা দেখছো না বিশে ফেব্রুয়ারি, তারা যে দেখে নাও যেটা বিশে ফেব্রুয়ারি ব্লগটা যারা যারা এখন অবধি দেখছো না তারা যা দেখো, কারণ কালকে গিয়েছি আগরতলা রবীন্দ্র ভবনের মধ্যে, এখানে সব কন্টেন্ট ক্রিয়েটার এবং ইনফ্লুয়েন্সরা ছিল, সবার সাথে দেখা হয়েছে এবং ভিডিও বানিয়েছি। যারা যারা এখন অবধি দেখোনি যা দেখো যাও। আর আজকে এখানে সানসেটের ভিউটা দেখার জন্য এসেছি যেটা, আর যেখানে আছি এই জায়গাটার ভিউটা কিছুটা এরকম। আমার সামনে একটা পুকুর আছে, আর এই জায়গাটা একটা পাহাড়, আর এদিকে একটা গাছ, আর এদিকে একটা খোলামেলা মাঠ, আর এদিকে বন জঙ্গল যেটি। আজকে সানসেটের ভিউটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ, খুব দারুণই আছে। খুবই দারুণ লাগছে সানসেটের ভিউটা দেখে।
আকাশটা দেখো খুব দারুণ হয়ে আছে আজকে ভিউটা। আর আর গতকালকে আমি ছিলাম এর এই সময়টার মধ্যে, যেটা এখন বাজছে সাড়ে চারটা, গতকালকে ছিলাম হলঘরের মধ্যে, যেটা রবীন্দ্র ভবন হল নাম্বার টুতে ছিলাম। আর এখন কই রয়েছি ভাই, সময় কেমনে জাগা ভাই, ঠিক আছে না? সময় কালকা চব্বিশ ঘন্টার মধ্যে কই ছিলাম আর আজকে কোথায়। আজকে পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে পড়েছি, আর একটা পরীক্ষা আছে, তারপরে ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যাবে ক্লাস ইলেভেনের। আর এখানে এসেছি, আর কালকা বাড়ির মধ্যে থাকবো, তারপরে তোমাদেরকে ভালো এবং দারুণ দারুণ ব্লগ দিতে চেষ্টা করবো। কারণ এখন পরীক্ষাটা দেখে তার লেগে বাড়ি থেকে বাড়িতে আসি না, ফাইনাল পরীক্ষা তার জন্য। আর যেখানে আছি এখানে একটু ভিউটা তোমাদেরকে দেখাই। আর তোমরা অনেকে বলবে তুই ডেলি গ্রাম দেখাস, তাই ডেলি চ্যালেঞ্জ নিচ্ছিস, ডেলি তো ঘুরতে পারবো না। যেরকম কালকা গিয়েছি একটা ধামাকাদার ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, আর আজকে যেতে পারছি না কারণ পরীক্ষা, তার লেগে আজকে বাড়ির মধ্যে ব্লগটা কন্টিনিউ করতেছি আর তোমাদেরকেও দেখাচ্ছি আমার ভিডিও। আর আমার সামনে ধান ক্ষেত আছে, যেটি এটি লাগানো আছে, খুবই দারুণ লাগতেছে। মাথা থেকে ওই মাথা অবধি পুরো ধান ক্ষেত, যেটি এটি বড় হলে খুবই দারুণ লাগবে দেখতে, এবং এখানে এসে ভিডিও বানাতে খুবই দারুণ লাগবে। ধান ক্ষেতের মাঝে দাঁড়িয়ে ব্লগ করে অনেক ব্লগাররা, এরকম ব্লগ করতে খুবই দারুণ লাগবে, কারণ এদিকেও সবুজ দেখা যাবে, এদিকেও সবুজ দেখা যাবে, তার জন্য। আর আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক করবা, যদি চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করবা, কারণ এরকম ব্লগ দেখার জন্য, কারণ আমার তোমরা তোমাদেরকে আমি ডেলি দারুণ দারুণ ব্লগ দিই তার জন্য। আর মিলতে हैं नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।